বিজয়ের দ্বারপ্রান্তে যখন bangladesh, ঠিক তখনই উনিশশো একাত্তরের চোদ্দই ডিসেম্বর নির্মমভাবে হত্যা করা হয় দেশের সূর্য সন্তানদের। জাতিকে মেধাশূন্য করতে সহস্রাধিক বুদ্ধিদীপ্ত মানুষকে হত্যা করে পাকিস্তানি হানাদার বাহিনী ও তার দোসররা। রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা নিবেদনের পর সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয় রাজধানী মিরপুরের বুদ্ধিজীবী স্মৃতিসৌধ। এ সময় জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা জানাতে নামে সর্বস্তরের মানুষের ঢল। অংশ নেয় সামাজিক, সাংস্কৃতিক, পেশাজীবী ও রাজনৈতিক সংগঠনের নেতাকর্মী সহ আপামর সাধারণ মানুষ। সকাল নয়টার পর ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করে বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনগুলো। এ সময় দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, একাত্তরের হানাদারদের মতোই ভয়ঙ্কর হয়ে উঠেছিল আওয়ামী লীগ। একাত্তরের চেতনায় জুলাই বিপ্লবের মধ্য দিয়ে ষোলো বছরের স্বৈরশাসনের অবসান ঘটিয়েছে bangladesh এর ছাত্র জনতা। তাই সবাইকে আগামীতেও ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. শ্রদ্ধা নিবেদন শেষে জাতীয় নাগরিক কমিটির নেতারা বলেন, উনিশশো একাত্তর ও দু হাজার চব্বিশ আলাদা নয়। শহীদদের চেতনায় নতুন bangladesh গড়ার প্রত্যয় জানান তারা। গণতন্ত্রের পুনরুদ্ধারের লড়াইয়ে অংশীজনরাও এসেছিলেন শহীদদের শ্রদ্ধা জানাতে। তারাও চান বৈষম্যহীন একটি রাষ্ট্র ব্যবস্থা। স্বৈরাচার পালিয়ে গেলেও তারা এখনও দেশবিরোধী ষড়যন্ত্রে লিপ্ত দাবি করে সবাইকে সতর্ক হবার পরামর্শ দেন বিভিন্ন রাজনৈতিক দল। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।